সংসার জীবন দুই বছরের। আমার স্বামী থাকেন প্রবাসে। প্রবাসে থাকা সত্ত্বেও তার সাথে আমার অনেক ভালো সম্পর্ক ছিল। খুব হাতে গোনা কমই আছে যে তার সাথে আমার ঝগড়া ঝামেলা হয়েছে।
প্রবাসী
থাকা সত্ত্বেও সে আমাকে অনেক ভালো বুঝতো, আমার কোনটাতে ভালো লাগা খারাপ লাগা সেই বিষয়গুলো সে সবসময় মাথায় রাখতো।
তাদের
বিয়ে হয়েছিল কিন্তু ফ্যামিলিগতভাবেই, তার মা বোন আমাকে পছন্দ করে নিয়ে এসে, তো তারা কখনোই আমার স্বামীর সাথে এরকম ভালো সম্পর্কটা কিন্তু ভালো চোখে দেখতো না।
এসেছে তখনই
একটু তার সাথে হাসি খুশি ভাবে আমি কথা বলতাম, তখনই আমি আমার শাশুড়ি ননদের মুখ কালো দেখতাম।
বলে
রাখা ভালো, আমার ননদ কিন্তু দুই বাচ্চা নিয়ে আমাদের সাথেই থাকে, কারণ তার সাথে তার হাজবেন্ডের ডিভোর্স হয়ে গিয়েছে।
সময়
সে আর শাশুড়ি আমাকে দিয়ে অনেক কাজ করাতো, তার দুইটা বাচ্চার দেখাশোনা থেকে শুরু করে সবকিছু আমি করতাম। মাঝে মাঝে আমার ননদ কোথায় জানি ঘুরতে বের হইতে চলে যেত, দুইটা বাচ্চা আমার কাছে দিয়ে যেত, তারপরেও আমি যত্ন সহকারে তাদের দেখাশোনা করতাম।
নিয়ে
আমার কখনো কষ্ট ছিল না, কিন্তু তারা যখন আমার সাথে দুর্ব্যবহার করতো তখনই খারাপ লাগতো। আমি মাঝে মাঝে আমার মেয়েকে একটু কিছু বলতাম, মানে খুব বেশি না, হালকা পাতলা বলতাম। তারপরে সে সেটা সহ্য করতে পারতো না। সে তার মা বোনকে অনেক কথা বলতো, অনেক কথা লাগাচ্ছি, যার জন্য তারা আমার সাথে অনেক বেশি দুর্ব্যবহার করতো।
তারা ভাবতো আমি কানে এমন একটা সমস্যা
সমস্যার সৃষ্টি করেছে। তারা আমাকে একদম বাবার বাড়ি পাঠিয়ে দিল।
বাবার বাড়ি
বাড়িতে আমি সবকিছু ভেঙে বললাম যে তারা আমার ওপর কি অত্যাচার করে, বাবা মা তো আমাকে আর এখানে পাঠাবেই না।
করে
কিন্তু ওই যে প্রাণের স্বামী, যাকে আমি অনেক ভালোবাসি, সেও আমাকে অনেক ভালোবাসে, আমাকে বাবার বাড়িতে পাঠিয়ে দিয়েছে।
যেদিন হচ্ছে
সেদিন রাতে শ্বশুর আমার বাসায় গিয়েছিল। ভেবেছিলাম আমার শ্বশুর আমাকে আনতে গিয়েছে, কিন্তু না, সে আমার বাবা মার জীবন বৃত্তান্ত জানতে গিয়েছে।
আমি অনেক আগেই
শুনেছিলাম যে তার মা তাবিজ কবজ করে, তারা আমার স্বামীকে তাবিজ কবজ করেছে, যার জন্য দেখা গিয়েছে সে আমাকে সাথে দুই দিন তিন দিন খারাপ ব্যবহার করে, তারপর আবার ভালো হয়ে যায়।
আগেও তার ব্যতিক্রম
না, তার বাবা যাওয়ার কয়েক ঘন্টা পরে সে আমাকে ফোন দিয়ে অনেক বেশি গালিগালাজ, অনেক রাগান্বিত ভাবে আমার সাথে কথা বাকি রইল না।
বুঝতে পারবো
তার বাবা মা আবার তার উপর তাবিজ করেছে, যার জন্য সে আমার সাথে খারাপ ব্যবহার করতেছে। দুই একদিন পর আবার ঠিক হয়ে যাবে।
রিয়েকশন যখন
যখন শেষ হয়ে যায়, আমার স্বামী আমার সাথে আগের মতো ব্যবহার করে। সে যে আমার সাথে খারাপ ব্যবহার করেছে এই কথাগুলো তার মনেই থাকে না।
সে
আবার তার বাড়িতে আমাকে ফিরে যেতে বলে, আমি আবার তার বাড়িতে গেলাম, সেই সেম কাহিনী।
তারা চাইতো
তো তার ছেলের সাথে যেন আমার খুব ঝগড়াঝাটি লাগে, ঝামেলার। তো আমার একটাই কথা, আমাকে তো তারা পছন্দ করে বিয়ে করে নিয়ে আসছে, আমি তো তাদের ছেলের বউ, আমার সাথে খারাপ ব্যবহার করা বা তার ছেলের সাথে আমার ঝগড়াঝাটি লাগলে তাদের কখনো কারো খারাপ চাইনি, কিন্তু তারা আমার সাথে কেন এরকম ব্যবহার করে?
কি লাভ করে
জানো, এখনো আমি সংসারটা কেন করছি শুধুমাত্র আমার স্বামীর মুখের দিকে চেয়ে। আমি জানি সে মানুষটা অনেক ভালো, আমাকে অনেক ভালোবাসে, কিন্তু মা বাবার এই তাবিজ করার জন্য সে মাঝে মাঝে আমার সাথে খারাপ ব্যবহার করে।
জানি না
একজন মা হয়ে কিভাবে এই কাজ তার সন্তানের উপর করতে পারে?
বউকে ভালোবাসে বলে
সত্যি কথা কি জানেন আপুর, এই ঘটনার মতো অহরহর ঘটনা আমাদের সমাজে ঘটে যাচ্ছে।
এরপর
পর একজন পুরুষ তার স্ত্রীকে ভালোবাসবে, এটাই কিন্তু নিয়ম, প্রত্যেক বাবা মাকে মানতে হবে। একজন বউ কখনোই তার স্বামীর খারাপ চাইবে না।
একজন মা যেরকম তার সন্তানের খারাপ চায় না, সেরকম একজন বউ তার স্বামীর খারাপ কখনোই চাইবে না।
প্রত্যেক বাবা মাকে বলবো কখনোই সন্তানের উপর এরকম তাবিজ কবজ করবেন না, এতে কিন্তু আপনার সন্তানেরই ক্ষতি।
গল্পটা
কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানিয়ে যাবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। এই পর্যন্তই, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।